এ আকাশ সোনা সোনা, পেপড় পেপড় পে, এ মাটি সবুজ সবুজ, পেপড় পেপড় পে। শালা চাচা এখানে একা একা বসে কি করছে? যাই গিয়ে একবার দেখিয়ে আসি। চাচা, চাচা, তুমি এখানে একা একা বসে কি করছো?
হ্যাঁ, ও কিছু নাই বাপু, একটু বসে আছি বুঝলে।
তাহলে আমি একটু পাশে বসবো?
তা বাপু বসো, এখানে একটু বসো, আসো, বসো বাপ, বসো বসো।
চাচা।
তা কি হলো গো?
কিসের যেন একটা গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা বাপু বুঝে ফেললো নাকি?
কি বিড়বিড় করছো?
ও কিছু নাই বাপু, ও তুমি কইলে না গন্ধ বেরোচ্ছে, ও দেখো কোথাও কিছু বেরোচ্ছে মনে হয়, ওই তারই গন্ধ বেরোচ্ছে।
না না চাচা, এ তো অন্য কিছুর গন্ধ না, এ তো গু গু গন্ধ। সত্যি করে বলো তো ব্যাপারটা কি?
তাহলে মনে হয় বাপু বুঝে ফেলেছে, সত্যি কথাটা বলে দেওয়াই ভালো। তা ও বাপু ও কিছু নাই বুঝলে, ওই কালকে বুঝলে ও শিয়ালডাঙ্গায় জলসা দিয়ে এলো, ওখানে গিয়ে এলাম, ভাত রান্না করে এলো, তা বাপু পরে পেলাম, পেট পুড়ে খেলাম বুঝলেন। ও খেয়ে বাপু পেটের মধ্যে গ্যাস হয়ে গেল, কাল থেকে খুব কষ্টে আছি। তা হয়েছে কি, আর ওখানে বসে আছি, আমার বাপু গ্যাসের চাপে পাঁচ বেলো, তাও ও বাপু পাঁচ থেকে বাপু একটু চিড়কে ফেলেছি বুঝলে।
হ্যাঁ?
আরে বাপু হ্যাঁ বুঝলে।